Hello everyone, welcome back to my channel Silpa's Daily Mirror. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালোই আছি। আর আজকে সকাল থেকে ভ্লগটা স্টার্ট করছি, তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেক দিনের মতো আজও বেডটাকে ক্লিন করে নিচ্ছি, আর তারপরতে যাব আমি মেয়ের জন্য টিফিন বানাতে। কারণ আজকে অন্য দিনের মতো একটু লেট করে যে ভিডিও স্টার্ট করি সেটা করিনি, আজকে একেবারেই ফার্স্ট সকাল থেকেই আমি ভ্লগটাকে স্টার্ট করলাম। কেন কি আজকে হাজব্যান্ডেরও একটুখানি বেরোনোর তাড়া ছিল, ও সকাল সকাল বেরিয়ে গেছে, আর মেয়ে এখন ঘুম থেকে উঠে রেডি হচ্ছে স্কুলে যাওয়ার জন্য। তো আমি সেই ফাঁকে বেডটাকে ক্লিন করে নিলাম। আর মেয়ে যেহেতু স্কুলে যাবে সেই কারণে ওর টিফিনটা বানাবো। আর আজকে ও অনেক দিন ধরেই বায়না করছিল যে স্কুলে আজকে পাস্তা নিয়ে যাবে, তো সেই কারণেই আজকে একটুখানি পাস্তা বানিয়ে দেবো, হোয়াইট সস পাস্তা। তো এই আর কি। আর তারপরতে আমি টুকটুক করে বাড়ির সমস্ত কাজকর্মগুলো করে নেব। আর রান্নাটা আজকে দুবেলার একসাথেই করব, তো রাত্রিবেলা রান্নার আর ঝামেলা রাখবো না, কেন কি আজকে একটা কাজ আছে যেটার পরে আমি এসে আর রান্না করতে পারবো না। তো সেটা কি তোমরা পরে জানতেই পারবে। তো আপাতত ভ্লগটা দেখতে থাকো। তো যাই হোক, এখন রান্নাঘরে চলে এসেছি আর পাস্তাটাও বসিয়ে দিয়েছি। তবে আজকে কি করেছি বলো তো, দুধের মধ্যে আজকে সমস্ত কিছু দিয়ে এখন পাস্তাটা কাঁচা অবস্থাতেই ফুটতে দিয়েছি, কেন কি বেশ অনেকটা লেট হয়ে যাচ্ছে নাহলে ওর স্কুলের জন্য। তো সেই কারণে আলাদা করে আর পাস্তাটাকে বয়েল করিনি। তো খেতে কিন্তু খারাপ কিছু হয়নি বা কোনো রকম সমস্যা ছিল না। তো দেখতেই পাচ্ছ ঠিকঠাকই যেমন খেতে হয় সেরকমই হয়েছিল। আর আপাতত এখন টিফিন বক্সে দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, ঠান্ডা হয়ে গেলে তারপর তো এটা ঢাকনা বন্ধ করব, এই আর কি। তো যাই হোক, আর এদিকে মেয়ে মোটামুটি রেডি হয়ে নিয়েছে, জাস্ট ওর চুলটা বেঁধে দিলেই হয়ে যাবে। ও নিজে নিজেই এখন রেডি হয়ে যায়, ওকে খুব একটা রেডি করার প্রয়োজন পড়ে না, শুধুমাত্র চুলটাই বেঁধে দিতে হয়, বাকি মোটামুটি নিজেই করে নেয় সমস্ত কিছু। আর এই তো এখন মেয়ে ব্যাগটা গুছিয়ে নেবে, আর তারপর তো ও বেরিয়ে যাবে স্কুলের জন্য। তবে কি বলতো, আগের দিনকে ও যখন আমাকে পাস্তার জন্য বায়না করেছিল, বেশ কয়েকদিন ধরেই বায়না করছে, তো আমি একদিনও দেবো না বলেছি। আর আজকে যে হঠাৎ করে দেবো না বলার পরতেও আমি পাস্তাটা বানিয়ে দিয়েছি, তো সেটা দেখে দেখতেই পাচ্ছ কতটা খুশি হয়ে গেছে। তো যাই হোক, বাচ্চাদেরকে মাঝে মাঝে একটু আনহেলদি হলেও যদি মনের মতো কিছু দেয়া যায় না, সকালবেলা যে খুশি মুখটা দেখি সেটাতেই খুব শান্তি হয়, এই আর কি।
তো যাই হোক, বর তো নিজের কাজে চলে গেছে আর মেয়েও এখন স্কুলে চলে যাচ্ছে। তো আমিও আর লেট করব না, এবারতে আমিও নিজের কাজগুলো স্টার্ট করব। তবে সবার আগে একটুখানি চা খাবো আজকে। ভীষণ চা খেতে ইচ্ছে হচ্ছে, কি জানি এক একদিন আমার চা খেতে ইচ্ছে হয় খুব, আবার কোনো কোনো দিন খুব কফি খেতেও ইচ্ছে হয়। তবে আমি খুব একটা চা লাভার বা কফি লাভার না, তবে আজকাল একটু একটু ভালো লাগছে, জানি না বয়সের সাথে হয়তো এরকমটা হয়। আর ছোটো থেকে যেহেতু এই অভ্যেসটা ছিল না, তাই খুব একটা অভ্যেস চা বা কফি খাওয়ার নেই আমার। আর এই তো এখন চা বানিয়ে নিয়েছি আর সাথে দুটো বিস্কুট নিলাম। আর গুড ডে বিস্কুটটা আমার খুব ভালো লাগে, ওরিও খুব একটা পছন্দ না। তবে গুড ডেটা যেহেতু শেষ হয়ে গেছিলো সেজন্য মেয়ের বিস্কুটের ডাব্বা থেকে একটা ওরিও নিয়ে নিলাম। আর এই তো এখন খেয়ে নেবো ঝটপট করে। তবে কী বলো তো, আজকে না চাটা আমি পুরোটা খেতেও পারিনি। তার একটাই কারণ, আমি দুধ চা খুব একটা পছন্দ করি না, আমি লিকার চাটাই বেশি পছন্দ করি। যদিও আমি খুব একটা চা পারসেন না, তোমাদের তো বললামই। তো তারপরেও এই যে দুধ চাটা বানিয়েছি, আমার কাছে দুধ চায়ের যে পাতাটা হয় সেটা ছিল না, তো লিকারের যে চা পাতাটা ছিল সেটা দিয়েই বানিয়েছি, যার কারণে খুব একটা ভালো হয়নি। আর সেই কারণেই পুরো চাটাও আমি খেতে পারিনি। তবে এমনিতে না আমি খুব একটা যে খাবার দাবার নষ্ট করি এরকমটা না, আমি খাবার নষ্ট করা একেবারেই পছন্দ করি না। তো তবুও কখনো সখনো একটু আধটু নষ্ট হলে না খুব খারাপ লাগে। তো যাই হোক, এদিকে আমি কয়েকটা মুসাম্বি কেটে নিয়েছি আর সেগুলো থেকে একটুখানি রস বের করে নিয়ে এখন ঢাকনা দিয়ে ফ্রিজে খানিকক্ষণের জন্য রেখে দেব। মুসাম্বিগুলো বেশ কয়েকদিন ধরেই আনা আছে, খাওয়া হচ্ছিল না, তো সেই কারণেই ভাবলাম যে এগুলোকে আজকে যদি না আমি কিছু ব্যবস্থা করি, এরপরতে ফ্রিজে থাকলেও পরপর পচে নষ্ট হয়ে যাবে, তার থেকে ভালো একটুখানি জুস বানিয়ে রাখি, মেয়ে স্কুল থেকে এলে খেয়ে নেবে। আর এই তো মেয়ের জন্য জুস বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। তারপরতে এখন আমি একটুখানি সবজি কেটে নিচ্ছি। তো আজকে একটুখানি শুক্তো বানাবো। তো অনেক দিন ধরেই ইচ্ছে হচ্ছিলো হাজব্যান্ডের শুক্তো খেতে, তো আমারও খুব ভালো লাগে। তবে আমার মেয়ে খুব একটা পছন্দ করে না, সেই কারণে খুব একটা বানানোও হয় না। তো যাই হোক, আজকে অনেক দিন পরে ইচ্ছে হলো যে আজকে বানাবো, কেন কি সমস্ত সবজি প্রায় রয়েছে বাড়িতে। তবে কি বলো তো, শুক্তোয় আবার বড়িটা না হলে না ঠিকঠাক জমে না, আমার যেন এরকমই মনে হয়। আর আজকে আমার শুক্তোর মধ্যে ওটাই মিসিং হয়ে গেছে, তো যার কারণে আজকে পুরো রান্নাটা তোমাদের সাথে শেয়ারও করিনি, নাহলে খুব ইচ্ছে ছিল আজকে তোমাদের সাথে শুক্তো রান্নাটা শেয়ার করব। তো আমি খুবই সিম্পল ওয়েতেই বানাই, কিন্তু খেতে খুব সুন্দর হয়, পুরো একেবারে রান্নার ঠাকুর যেরকমভাবে রান্না করে সেরকম টাইপেরই খেতে হয়।
তো যাই হোক, আজকে তো শেয়ার করতে পারলাম না, নেক্সট কোনো দিন যখন বানাবো সেদিনকে অবশ্যই শেয়ার করব। তবে আরও একটা ব্যাপার আছে কি বলো তো, ছোটো থেকে না আমি আমাদের বাড়িতে বানানো বড়ি খেয়েছি, যেটা খেতে খুবই টেস্টি হয়, কলাই ডালের বড়ি, যেটা আমার ঠাম্মা খুব ভালো বানাতো। তো সেটাকে খুব মিস করি। আমি একবার বানিয়েছিলাম, হয়তো তোমাদের সাথে ভ্লগে শেয়ারও করেছি, তবে কি জানি নিজে বানালেও সেরকম টেস্ট হয়নি। কি জানি ঠাম্মার হাতের যেন বড়িতে একটা আলাদাই টেস্ট হতো। আর আমাদের গ্রাম বাংলায় বেশিরভাগ বাড়িতেই বড়ি বানানোর চল আছে, তো সেটা আমি ছোটো থেকে দেখেওছি, সেরকমভাবেই বানিয়েছি, কিন্তু সেই জিনিসটা যেন হয়নি। তাই বাধ্য হয়ে এখন মাঝে মধ্যে কেনা বড়ি নিয়ে আসি, কিছু করার নেই। তো যাই হোক, এখন আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, আর চাল ধোয়া জলটা এখন গাছের গোড়ায় দিয়ে দিলাম। আর এদিকে টুকটুক করে আমি সবজিগুলো ভেজে নিয়েছি, আর সবার শেষে উচ্ছেটাও ভাজলাম। আর এই উচ্ছের কারণেই হয়তো আমার মেয়ের কাছে তেতো লাগে, তো সেই কারণেই খেতে চায় না। তবে সাদা শুক্তো তো মিষ্টি মিষ্টিই হয় খেতে, তো আমার কাছে বেশ ভালো লাগে, আর আমার হাজব্যান্ডেরও খুব ভালো লাগে। তো যাই হোক, মাঝে মধ্যে এক আধ দিন বাচ্চাকেও জোর করে সবজি খাওয়াতেই হয়। আর তেতো খাওয়া তো সবার মুখেই শুনেছি, মা ঠাম্মারা সবাই বলে যে ভালো, তো সেই হিসাবে আমিও আমার মেয়েকে অল্প স্বল্প তেতো খাওয়াই, আর সেটা একেবারেই খেতে চায় না যদিও। তো এই যে মোটামুটি আমার শুক্তো রান্না কমপ্লিট হয়ে গেছে। আরও বানিয়েছিলাম আলু পোস্ত আর শাক ভাজা, ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর তাছাড়া রাত্রিরে খাবার জন্য একটুখানি চিকেনও বানিয়েছি, তো সেটাও তোমাদের সাথে এখন শেয়ার করতে পারলাম না, কেন কি ভিডিওটা না হলে অনেকটা বড় হয়ে যাবে। আর যাই হোক, আপাতত এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর তারপর তে স্নান টান করে ঠাকুরের পূজা দিয়ে যাব hairstraightening করতে। তো অনেকক্ষণের সময় লাগবে, তো আর এসে আমি গরমে ঘেমে যাব, তাহলে চুলে একটুখানি প্রবলেম হয়ে যাবে, তো সেই কারণেই এবেলায় রান্নাটাকে সেরে নিয়েছি। আর রাত্রিরে খাবার সময় মাইক্রোওভেনে একটুখানি গরম করে নেব, তাহলেই হয়ে যাবে। আর এবারতে না আমার hairstraightening করার একেবারে ইচ্ছে ছিল না, অলরেডি আমি তিন চারবার hairstraightening করিয়েছি, প্রচণ্ড মাথায় ব্যথা হয়। আর তাছাড়া আমার মনে হয় hairstraightening করার জন্য চুলে তো অনেক কেমিক্যাল ইউজ করা হয়, সেই কারণে হেয়ার ফলটাও মনে হয় বেশি হয়। তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আমি এবারে hairstraightening করব না, কিন্তু ওর খুব হেয়ার স্ট্রেট ভালো লাগে, তো সেই কারণেই ওর ইচ্ছা রাখতেই বলতে পারো hairstraightening করতে হলো। আর তাছাড়াও এই যে প্রসেসটা প্রচণ্ড একটা টাইম টেকিং ব্যাপার, আর বেশ অনেকক্ষণ বসে থাকতে হয়, তারপরতে আবার চুলটাকে তিন দিন ধরে প্রচণ্ড পরিমাণে কেয়ারে রাখতে হয়, একটু বেঁকে গেলে প্রবলেম হয়ে যায়। তো এত কিছু মাথায় রেখে না এই তিন চারবার মতো আমি যে hairstraightening করেছি, মানে লকডাউনের আগে প্রথম আমি hairstraightening করেছিলাম, যেটা আমার খুব শখে করেছিলাম। তো সবার ওরকম দেখতাম স্ট্রেট হেয়ার, আমারও খুব ইচ্ছে হয়েছিল। তো সেই যে ব্যথা পেয়েছিলাম আর সেই যে প্রসেস, আমার প্রচণ্ড ভয় হয়ে গেছে ওটাতে। তো সেই কারণেই করতে চাইছিলাম না, কিন্তু কি করব, এখন আমাকে বাধ্য হয়ে করতেই হলো। নাহলে ঘরে একটুখানি হাজব্যান্ডের সাথে ঝামেলা চলছিল এই নিয়েই। তো আমি চেয়েছিলাম একটুখানি চুলটাকে একটু ভালো মতো করে কেটে বেশ সুন্দর লাগবে সেরকম একটা হেয়ার কাট করতে, কিন্তু আমার হাজব্যান্ড বলল যে straight hair half half curly hair কেমন একটা বাজে দেখতে লাগবে, তো সেই কারণেই করে ফেললাম এই আর কি। আর ফাইনাল লুকটা তোমাদের সাথে আজই শেয়ার করব, যেহেতু ভিডিওটা আগের দিনকার, তো দুদিন আগের যেহেতু সেই কারণেই তোমাদের সাথে ফাইনাল লুকটাও শেয়ার করে দেবো। আর এই তো রাত্রিবেলা এখন চিকেন রুটি আর মিষ্টি নিয়ে খেয়ে নেব, মেয়েকেও খাইয়ে দেবো। আর এই যে ফাইনাল লুক, তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। আর আজকে ভ্লগটা এখানেই এন্ড করছি, তো দেখা হবে নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।